হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আপনারা যারা এখনও আবেদন করে করেননি দ্রুত আবেদন করে ফেলবেন, কারণ আবেদন বিশে মে শেষ হয়ে যাবে। অফিস সহায়ক পদে অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, এই ধরনের চাকরি অথবা ষোলো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, এখনও শুরু করেননি, কিভাবে শুরু করবেন সেটিও বুঝতে পারছেন না, আমি সে সকল বন্ধুদের বলবো প্রফেসরের জব সলিউশন বইটি আপনার কাছের কোনো লাইব্রেরি থেকে কিনতে পারেন। আমি নিজে বইটি দেখেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি বইটি অনেক সুন্দর। এ যাবৎ যতগুলি ষোলো থেকে বিশতম গ্রেডের পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্নের উত্তর ব্যাখ্যাসহ দেওয়া আছে। আপনি যদি বইটি সুন্দরভাবে পড়তে পারেন, আশা করি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট হুবহু কমন পাবেন। আর বন্ধুরা, আপনারা যদি বইটি আশেপাশে না পেয়ে থাকেন, স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে ফোন করতে পারেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। বন্ধুরা, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করতে চলেছি, রেলওয়ে মন্ত্রণালয় একটি পদেই লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক। আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। নয়টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছিলো তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে বিশে মে দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। এখনও আবেদনের বেশ কিছুদিন সময় আছে, আপনারা এই সময়ের মধ্যে আবেদনটি করে নেবেন এবং এই পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ আপনাকে একশো বারো টাকা জমা দিতে হবে। রেলওয়ে মন্ত্রণালয় অনেক সুন্দর একটি সার্কুলার, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো হয়ে থাকে। আপনি সবার আগে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।